আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে ফুড আইটেমের 10টা প্যাকেজ দেখাবো। এই 10টা প্যাকেজ সোমবারে মন্ডে মেগা সেলস অফারে 5% ডিসকাউন্টে বাংলাদেশের সর্বনিম্ন দামে কত করে কিনতে পারবেন সেটাও জানাবো, রেগুলার প্রাইস কত আছে সেটাও জানাবো, খুচরা দামে কিনতে গেলে কাস্টমারদের কত লাগে, আপনারা 100 টাকায় বিক্রি করবেন কত টাকায় কিনবেন, চলেন আমরা দেখে আসি কি কি থাকছে। প্রথমেই আপনাদেরকে যে প্যাকেজটা দেখাচ্ছি এটার মধ্যে রয়েছে হচ্ছে 4 packet egg stick noodles, 4 packet egg stick noodles, 2 packet vermicelli সেমাই, একটা হচ্ছে আপনার 18 পিসের এক প্যাকেট মামা লিচু, আর একটা হচ্ছে আকর্ষণীয় প্লাস্টিকের ঝুড়ি। এই সর্বমোট 8 প্যাকেট 176 টাকার পণ্য, 176 টাকার পণ্য মন্ডে মেগা সেলস অফারে আমাদের কাছে কিনবেন 64 টাকা 12 পয়সায়, রেগুলার প্রাইস হচ্ছে 67 টাকা 50 পয়সা, বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়। 2 নম্বরে যে প্যাকেজটি অত্যন্ত দুর্দান্ত চলে সেটা হচ্ছে এটার মধ্যে থাকবে 3 packet egg stick noodles, 2 packet vermicelli ভাজা সেমাই, 30 টাকা দামের একটা গোসল মগ, 20 টাকা দামের একটা নুডলস খাবার বাটি, 20 টাকার একটা নুডলস খাবার চামচ এবং একটা আকর্ষণীয় প্লাস্টিকের ঝুড়ি। সর্বমোট 190 টাকার পণ্য মন্ডে মেগা সেলস অফারে প্রতি সোমবারে কিনবেন মাত্র 64 টাকা 40 পয়সায়, এটা বিক্রি করতে পারবেন 67 টাকা, এটা রেগুলার প্রাইস হচ্ছে 67 টাকা 80 পয়সা, আর বিক্রি করবেন 100 টাকায়। 3 নম্বরে আমাদের যে ফুড আইটেমের প্যাকেজটা দেখছেন এটার মধ্যে থাকবে হচ্ছে 2টা স্টিক নুডলস, 2 প্যাকেট ভার্মিচিলি সেমাই, 2 প্যাকেট হচ্ছে পাস্তা চিপস, 1 প্যাকেট হচ্ছে লিচু, 7 আইটেম পণ্য থাকবে এখানে। কিনবেন হচ্ছে 156 টাকার পণ্য থাকবে, 57 টাকা 95 পয়সায় কিনবেন, 61 টাকা রেগুলার প্রাইস, বিক্রি করবেন 100 টাকায়। এই প্যাকেজটার মধ্যে থাকবে হচ্ছে সব থেকে দারুণ দুর্দান্ত চলছে এখন এই প্যাকেজটা, 5 packet stick noodles, chicken stick noodles, 2 packet ভাজা সেমাই, একটি 4 গামলা, 8 আইটেম পণ্য 190 টাকার। আমাদের কাছ থেকে কিনবেন সোমবারে মন্ডে মেগা সেলস অফারে 66 টাকা 21 পয়সায়, সোমবার বাদে সপ্তাহের অন্যান্য দিন কিনবেন 69 টাকা 70 পয়সায়, বিক্রি করতে পারবেন 100 টাকায়। এইটা হচ্ছে অনেক আগে থেকে আমরা ফার্স্টেই যে নুডলসটা শুরু করেছিলাম, বিক্রি শুরু করেছিলাম, তখন থেকে আমাদের এই প্যাকেজটা আছে। সেটা হচ্ছে 5 প্যাকেট স্টিক নুডলস 100 টাকা, সঙ্গে 20 টাকার একটা নুডলস খাবার বাটি, 20 টাকার একটা চামচ 140 টাকা এবং 40 টাকার একটা নুডলস ছাঁকনি 180 টাকার। এইখানে পণ্য আছে হচ্ছে আপনার, 180 টাকার পণ্য আমাদের কাছে কিনবেন হচ্ছে 59 টাকা 37 পয়সায় মন্ডে মেগা সেলস অফারে, আর রেগুলার প্রাইস হচ্ছে 62 টাকা 50 পয়সা, বিক্রি করবেন হচ্ছে 100 টাকা। 6 নম্বরে যে প্যাকেজটা আপনাদেরকে দেখাচ্ছি এই প্যাকেজটার মধ্যে থাকবে হচ্ছে 6 নম্বরে এই প্যাকেজটার মধ্যে থাকবে হচ্ছে 4 packet stick noodles, 4 packet chicken stick noodles, 4 packet vermicelli ভাজা সেমাই, 8 প্যাকেট 160 টাকার পণ্য কিনবেন 59 টাকা 67 পয়সায় সোমবারে, আর অন্য দিন রেগুলার প্রাইস হচ্ছে 62 টাকা 50 পয়সা, বিক্রি হচ্ছে 100 টাকা। 7 নম্বরে যে প্যাকেজটা দেখাচ্ছি এইটার মধ্যে থাকবে 3 packet chicken stick noodles, 2 packet vermicelli ভাজা সেমাই, একটা চায়না ঝুড়ি, এটা কিন্তু চায়না ঝুড়ি, খুচরা কিনতে গেলে 50 টাকা, সঙ্গে থাকবে হচ্ছে আপনার একটা গোসল মগ এবং একটা বাটি। এই সর্বমোট আপনার 200 টাকার পণ্য। 200 টাকার পণ্য আমাদের কাছ থেকে কিনবেন হচ্ছে 66 টাকা 83 পয়সায় মন্ডে মেগা সেলস অফারে প্রতি সোমবারে। সপ্তাহের অন্যান্য দিন কিনতে পারবেন 70 টাকা 35 পয়সায়, বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়। 8 নম্বরে যে প্যাকেজটা কিনবেন, আমাদের কাছে ফুড আইটেমে যে প্যাকেজটা দেখাচ্ছি এটার মধ্যে আছে 4 প্যাকেট চিকেন স্টিক নুডলস, 1 প্যাকেট vermicelli ভাজা সেমাই, 2 প্যাকেট চিপস, একটা ঝুড়ি। এই 8 আইটেম পণ্য 170 টাকার পণ্য কিনবেন 61 টাকা 27 পয়সায় মন্ডে মেগা সেলস অফারে সপ্তাহের প্রতি সোমবারে। সোমবার বাদে অন্যান্য দিন এই প্যাকেজটা কিনতে পারবেন 64 টাকা 50 পয়সায়, বিক্রি করবেন 100 টাকায়। 9 নম্বরে এটার মধ্যে রয়েছে হচ্ছে 6 packet chicken stick noodles, 2 packet vermicelli ভাজা সেমাই, 8 প্যাকেট 160 টাকার পণ্য। আমাদের কাছে সোমবারে মন্ডে মেগা সেলস অফারে কিনবেন 60 টাকা 23 পয়সায়, সপ্তাহের অন্যান্য দিন কিনতে পারবেন 63 টাকা 40 পয়সায়, এটা বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়। 10 নম্বরে যে প্যাকেজটা দেখাচ্ছি এইটা হলো দুর্দান্ত একটা প্যাকেজ। এটার মধ্যে থাকবে 5 প্যাকেট স্টিক নুডলস, 1 প্যাকেট vermicelli ভাজা সেমাই, 1 প্যাকেট ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই। এই 7 আইটেম 170 টাকার পণ্য আমাদের কাছে কিনবেন মন্ডে মেগা সেলস অফারে 69 টাকা 44 পয়সায়। সপ্তাহের অন্যান্য দিন রেগুলার প্রাইস 73 টাকা 10 পয়সা, বিক্রি করবেন 100 টাকা। এই 10টা দুর্দান্ত ফুড আইটেম থেকে আপনার যে কোনো প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা প্যাকেজের জন্য আলাদা আলাদা দুর্ধর্ষ, আকর্ষণীয়, চমৎকার চমৎকার ভয়েস রেকর্ডিং, বয়ান রেকর্ডিং করা আছে। আপনারা এই ভয়েস ওভারটা নিয়ে যে কোনো একটা প্যাকেজ নিয়ে ব্যবসা শুরু করে বেকারত্ব ছেড়ে কর্মময় স্বাবলম্বী জীবনে ফিরতে পারেন। প্রতি মাসে যে কোনো জায়গাতে টেবিল বসিয়ে যদি বিক্রি করেন আপনি উপার্জন করতে পারেন প্রতি মাসে 20 থেকে 40 হাজার টাকা। যদি একটা অটো গাড়ি দিয়ে, একটা অটো ভ্যান দিয়ে, একটা মিনি পিক আপ দিয়ে, একটা প্রাইভেট কার দিয়ে শুরু করেন, আপনি প্রতি মাসে উপার্জন করতে পারেন 50,000 থেকে 90,000 টাকা। আপনি যদি যোগ্যতা থাকতে হবে আপনার, তাহলে করবেন। আপনার যদি ব্যবসায়িক যোগ্যতা না থাকে আপনি ব্যবসাই করতে পারবেন না। যদি আপনার কনফিডেন্ট থাকে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 11/2 অভয় Das Lane, Tikatuli, রাজধানী মার্কেটের অপোজিটে, ঢাকা। রাজধানী মার্কেটের অপোজিটে টিকাটুলির ফ্লাইওভারটা যেখান থেকে উঠেছে, অর্থাৎ কুমিল্লা, চিটাগং, সিলেট, নরসিংদীর গাড়িগুলো টিকাটুলির যেখান থেকে ফ্লাইওভারে উঠে, ওই ফ্লাইওভারের ঠিক বাম পাশে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্টের পাশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে বিল্ডিংটাতে অবস্থিত ফেরদৌস ভবন, এই বিল্ডিংয়ের দোতলায় হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিস। ভিডিও শেষে কিভাবে এখানে আসবেন বিস্তারিত দেয়া থাকবে, অথবা ভিডিও স্ক্রিনে দেখে আপনার পছন্দের প্যাকেজটি নিয়ে বাংলাদেশের সর্বনিম্ন দামে বাংলাদেশের 100 টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে আপনি নিশ্চিন্তে, নির্বিঘ্নে, ঝুঁকিমুক্ত বিনিয়োগে ব্যবসা শুরু করতে পারেন। সকলের সুস্বাস্থ্য, শুভকামনা।
আরোপ করে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K. M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।